বাংলাদেশ ক্রিকেট দল যদি কখনো কোনো দলকে হারায়, সেই দিন বাংলাদেশের হাজারো দর্শক ঈদের মতো আনন্দ করে। যেমন আজকে শ্রীলঙ্কাকে হারিয়ে সে আনন্দটা উপভোগ করলো বাংলাদেশের দর্শকও। তবে আজকে এই ম্যাচটা জিতানোর নায়ক ছিল দুইজন, একজন হচ্ছেন শেখ মেহেদী, অপরজন হচ্ছেন তানজিদ তামিম। শেখ মেহেদী প্রথম দুই ম্যাচে একাদশের সুযোগ পায়নি, শেষ ম্যাচে সুযোগ পেয়ে কাজে লাগিয়ে দিলেন। 4 ওভার বল করে মাত্র 11 রান দিয়ে নিয়েছেন 4 উইকেট, হয়েছেন ম্যাচ সেরা। তবে তার এই বোলিংয়ে দলকে টার্নিং পয়েন্ট এনে দেয়। শেষে মোস্তাফিজুর রহমানের অসাধারণ বোলিং ছিল, মাত্র 16 রান খরচ করেন মোস্তাফিজ 4 ওভার বল করে। তবে শ্রীলঙ্কা 20 ওভার ব্যাটিং করে বাংলাদেশকে 133 রানের টার্গেট দেন। শ্রীলঙ্কার ব্যাটারদের ব্যাটিং দেখে তাদের দেশের দর্শকদের মাথায় হাত। বাংলাদেশ 133 রানের টার্গেটে তাড়াতে মাঠে নেমে প্রথম শুরু থেকে উইকেট হারান। পারভেজ হোসাইন ইমন 0 রানে আউট হয়ে যান। শুরু থেকে এমন হতাশ দেখে হাল ধরেন লিটন এবং তামিম, দুজন মিলে ভালো একটা পার্টনারশিপ করেন। তবে লিটন 26 বলে মাত্র 33 রান করে ফিরেন। এরপরে হাল ধরেন তাওহিদ হৃদয় এবং তামিম। উইকেট যাওয়ার পরও তামিম আগ্রাসন মোডে ব্যাট চালান। তামিম মাত্র 27 বলে 50 তুলে নেন। 50 তোলার পরও তামিমের ব্যাট থামেনি। তামিম মাত্র 47 বলে 73 রান করে অপরাজিত থাকেন। এদিন তামিম টোটাল 6 হাঁকান 6টি এবং 4 হাঁকান মাত্র 2টি, যেখানে তামিমের 4 থেকে 6-এর সংখ্যা বেশি ছিল। তবে বর্তমান সময়ে বাংলাদেশের ওপেনারদের উপর আস্তে আস্তে ভরসার প্রতীক হয়ে যাচ্ছে। হয়তো একদিন তামিম রান করে, নয়তো একদিন ইমন রান করে। অন্যদিকে বাংলাদেশের হাতে টি-20 সিরিজ দীর্ঘদিন পর ধরা দিল, যেখানে আফগানিস্তানের সাথে ঘরের মাঠে হারছে, আরব আমিরাতের সাথে তাদের মাঠে হারছে এবং পাকিস্তানের সাথে পাকিস্তানের মাটিতে হোয়াইট ওয়াশ হলো। তবে সেখান থেকে বাংলাদেশ বের হয়ে এসেছে শ্রীলঙ্কার বিপক্ষে টি-20 সিরিজটা জয়ের মাধ্যমে।